অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ বলে অভিযোগ করেছেন বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ীরা। অর্থনৈতিক সংকট দূর করতে দ্রুত পদক্ষেপ নেয়ার তাগিদ দিয়েছেন তারা। শনিবার ঢাকা চেম্বারের বাণিজ্য সম্মেলনে তারা এসব কথা বলেন। ব্যবসায়ীদের হতাশ না হওয়ার আহ্বান জানিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকার সাধ্যমতো চেষ্টা করছে। নৈরাজ্য বন্ধে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান বেসরকারি খাতের। যদিও আইন শৃঙ্খলার অবনতি ও আর্থিক খাতের দুর্বলতা ভোগান্তিতে ফেলেছে ব্যবসায়ীদের। এমন পরিস্থিতিতে বেসরকারি খাতের সার্বিক অবস্থা জানতে ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে বাণিজ্য সম্মেলনের আয়োজন করে Dhaka Chamber of Commerce and Industry D C C I. বেসরকারি খাতের প্রত্যাশা ও অগ্রাধিকার শিরোনামে এ সেমিনারে যোগ দেন দেশের শীর্ষ ব্যবসায়ীরা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে বিনিয়োগ ও কর্মসংস্থানের অবস্থা উঠে আসে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের আলোচনায়। সরকার অনেকবার পরিস্থিতি নিয়ন্ত্রণের আশ্বাস দিলেও তা পূরণ করতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সেলিম আরেফ রহমান। ঢাকা চেম্বারের সভাপতি আশরাফ আহমেদ জানান, পরিস্থিতি অতি দ্রুত নিয়ন্ত্রণে না এলে ব্যবসায়িক কার্যক্রম চালানো তাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়বে। হয়রানি বন্ধেও সরকারের থেকে শক্ত পদক্ষেপ আশা করেন ডিসিসিআইয়ের সাবেক সভাপতি রিজওয়ান রহমান। একই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিতে ব্যাংক ঋণে সুদের হার কমানোর দাবি করেন ব্যবসায়ী নেতারা। তবে অধৈর্য না হয়ে আরেকটু সময় চাইলেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। অতীত সরকারের রেখে যাওয়া অনিয়ম ও দুর্নীতির কথা উল্লেখ করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, গত পনেরো বছরে অর্থনীতির যে ক্ষতি হয়েছে তা দু চার মাসে ঠিক করা সম্ভব নয়। যদিও অর্থনীতিতে স্থিতিশীলতা আসছে জানিয়ে তিনি বলেন, বর্তমানে রিজার্ভের পরিমাণ বেড়েছে। অন্যদিকে উদ্দেশ্য করে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হচ্ছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে সবাইকে একসাথে কাজ করতে হবে। এদিকে ব্যবসায়ীদের ওপর হামলা ও চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছে বিএনপি। শান্তিনগর বাজার ইউনিট বিএনপি আয়োজিত এই প্রতিবাদ সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন Lokman Hossain Fakir. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।